একটি ইসলামিক দেশে অনৈতিক কাজ করা বৈধ নয়, কিন্তু কিছু কদুবিয়ান দাবি করছে এই কদু নাকি শাকিব খানের স্ত্রী। ইসলামের শরিয়াত মোতাবেক তিনি হচ্ছে শাকিব খানের ডিভোর্সি। কিন্তু সেটা নিয়ে যদি কথা বলি তাহলে আমরা জানতে পেরেছি সে কখনোই নাকি মুসলিম হয়নি। তাহলে তাদের বিয়েটা কোন নিয়মে হয়েছিল, কোন ধর্মের অনুযায়ী হয়েছিল এবং তাদের কাবিননামাটাই বা কত ছিল? সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কয়েকটা ইনফরমেশনের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, শাকিব খান বলছে দেড় মোহর এত টাকা আর কদু বলছে তার দেড় মোহর অত টাকা, মানে দুইজনের কথার মধ্যে কোনো মিল নেই। এবং একটা সময় কদুকে এমন একটা কদুর মতনই মনে হতো, মানে কেমন বলবো এটা, কিছু কিছু কদু আছে এই লম্বা, কিছু কিছু কদু আছে এই ধরনের মোটা। তো এই কদুর কখনোই কিন্তু ফিটনেস ছিল না, কিন্তু এই কদুটা বরাবরই শাকিব খানকে ব্ল্যাকমেল করতো। কেমন করে ব্ল্যাকমেল করতো, আপনারা যদি মিডিয়া পাড়াতে চোখ বুলান বা কান পেতে রাখেন বা ইন্ডাস্ট্রির দিকে একটু যদি নজর দিয়ে থাকেন তাহলে অসংখ্য নায়িকা পাবেন যারা বলতো অপু বিশ্বাসের কারণে শাকিব খানের সাথে আমরা সিনেমা করতে পারি নাই, তারা ব্যাড পলিটিক্স খেলেছে শাকিব খানকে কেন্দ্র করে। কেমন করে? একটা সময় যখন পূর্ণিমা শাকিব খানের সাথে কাজ করতো না, ঠিক ওই মুহূর্তে শাকিব খানকে ব্রেক দিয়েছিল কিন্তু শাবনূর। কিন্তু শাবনূর যখন তার ফিটনেস জটিলতার মাধ্যমে অনেকটাই মুটকিয়ে গিয়েছিল, তখন তিনি ইন্ডাস্ট্রি ছেড়ে দিয়েছিল। তখন কোটি টাকার কাবিন চলচ্চিত্রে কিন্তু এই কদুকে কিন্তু আবিষ্কার করেন কে? FI Manik. FI Manik যখন এই কদুকে যখন আবিষ্কার করেছিল তখন ব্যাক টু ব্যাক অনেকগুলো সিনেমা কিন্তু তারা কাজ করেছে। তখন পর্যন্ত ঠিকঠাক ছিল। যখন শাকিব খানকে বলিয়ে বালিয়ে একজন হিন্দু মেয়ে একজন মুসলিমকে যখন বলিয়ে বালিয়ে প্রেমের ফাঁদে পা ফেলে তারপর তাকে ব্ল্যাকমেল করছেন, তখন কি করেছেন? অপু বিশ্বাস বা ওরফে কদুর একটা দাবি ছিল যে অন্য কোনো নায়িকার সাথে শাকিব খান কাজ করতে পারবে না, আর অন্য কোনো নায়িকার সাথে যদি শাকিব খান কাজ করে তাহলে শাকিব খান এবং কদুর মধ্যে যে ধরনের একটা অবৈধ সম্পর্ক ছিল সেটা নাকি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফ্লাশ করে দিবেন, মানে জানিয়ে দিবেন আর কি। তো শাকিব খান ভেবেছিল হয়তোবা যে ঘটনাটা এমনই হতে পারে, তাহলে তো আমার কেরিয়ার ধ্বংস হয়ে যেতে পারে। আর সেজন্যই প্রত্যেকটা সিনেমাতে ব্যাক টু ব্যাক সিনেমাতে এই কদু কী করেছে, শাকিব খানের সিনেমাতে কাজ করেছেন। এবং বিদ্যা সিনহার মিম তার সিগনেচার করা 2 থেকে 3টা সিনেমা কী করেছেন, তাকে বাদ দিয়ে কদু কিন্তু ইনক্লুডিং হয়েছে। এই ধরনের অসংখ্য নায়িকা আছে যারা অপু বিশ্বাসের পলিটিক্সে তারা শাকিব খানের।